সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি উজ্জ্বল, রাশিয়ার voronezh শহর থেকে। আমি আছি এখন Voronezh State University of Engineering and Technology এর পাশে একটি পার্ক রয়েছে, পার্কের মধ্যে। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আজকে জানাবো রাশিয়ার এখন পরিস্থিতি কেমন। আসলে আপনারা জানেন রাশিয়া শীত প্রধান দেশ, এখানে শীত বিশেষ করে এই শহরে শীত কখনো মাইনাস বিশ কখনো মাইনাস পনেরো পড়ে। কিন্তু নভেম্বর মাস শুরু হয়েছে, নভেম্বর মাস শুরুর সাথে সাথেই কিন্তু শীতের যে একটা আভাস মানুষ অলরেডি পেতে শুরু করছে, সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো। এখন যদি তাপমাত্রা ধরি, তাপমাত্রা এখন তিন পড়তেছে, তিনের মধ্যে মানুষের যে প্রস্তুতি আসলে পুরো দস্ত যখন শীত নামে শীতের প্রস্তুতির মতোই। তাপমাত্রা যদিও তিন, তাপমাত্রার সাথে সাথে কিন্তু বাতাস থাকার কারণে মানুষের মধ্যে শীতের আভাসটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। আমরা একটু আশেপাশে একটু যদি ঘুরিয়ে দেখাই, দেখেন আজকে সরকারি অফ ডে হওয়ার কারণে মানুষের উপস্থিতি পার্কে কিন্তু অনেকটা বেশি। কারণ আপনারা জানেন রাশিয়ার মানুষ কিন্তু অনেক কর্মঠ, অনেক পরিশ্রমী মানুষ। তারা পার্কে বা এইসব পাবলিক প্লেসগুলোতে সটাই না বললেই চলে, কিন্তু আজকে সরকারি বন্ধ হওয়ার কারণে তারা তাদের উপস্থিতি একটু বাড়ছে। সে সাথে আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে নভেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু এখানে তাপমাত্রা কিছুটা কমতে থাকবে। কমা মানে হচ্ছে মাইনাস মাইনাসের দিকে যাবে, তখনই কিন্তু এদিকে স্নোফল পড়তে থাকে। আপনারা যারা এখন আসবেন রাশিয়াতে তাদের তাদের জন্য একটি বার্তা হচ্ছে আপনারা যথেষ্ট পরিমাণে শীতের পোশাক নিয়ে আসবেন, কেননা শীতের পোশাক ছাড়া রাশিয়াতে সার্ভাইভ করা আসলেই কষ্টকর। কারণ আমি আসছি বেশি দিন হয় নাই, আমি আসছি মাত্র তিন থেকে চার দিন হয়েছে। আমার এই যে চার দিনের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যারা আসবেন রাশিয়াতে, তারা স্টুডেন্ট ভিসা বা ওয়ার্ক ভিসা বা বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা, যেই বিষয়ে আসুক না কেন আসেন না কেন, আপনারা অবশ্যই শীতের ভালো একটা প্রস্তুতি নিয়ে আসবেন। আপনারা আমার সাথে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাইতে সবাই আমাকে ফলো করবেন। আজকের জন্য এখানে বিদায়, সবার জন্য শুভকামনা।